আজ রবিবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল এই বিশেষ দিনে। একটি গণতান্ত্রিক দেশ হিসাবে আজ সর্বত্র পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। দিল্লির কুচকাওয়াজ আজকের প্রধান আকর্ষণ হলেও ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে এই দিনটি পালিত হচ্ছে। এদিন kolkata র পাশাপাশি প্রজাতন্ত্র দিবস পালিত হলো বাংলার প্রত্যেকটি জেলাতেও। জলপাইগুড়িতে পালিত হলো প্রজাতন্ত্র দিবস।
সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ মানবতার এক নাম। জয়েন্ট ইন্সপেকশন করছেন সমগ্র কুচকাওয়াজ বাহিনীকে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
মালদায় পালিত হলো প্রজাতন্ত্র দিবস।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी।
বর্ধমানে পালিত হলো প্রজাতন্ত্র দিবস।
পূর্ব মেদিনীপুরে পালিত হল প্রজাতন্ত্র দিবস।
রাষ্ট্রীয় স্যালুট, রাষ্ট্রীয় স্যালুট,
শত শত শহীদের আত্মত্যাগ, আত্মবলিদানের পর ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। প্রত্যেক ভারতবাসীর কাছে আজকের এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। আমরা ভারতবাসীকে, দেশমাতৃকাকে রক্ষা করব আমাদের শেষ দিন পর্যন্ত।
Bureau report, Onkar Bangla.